পরের জমি যদি রেকর্ড করে খারিজ করে নেয়, অথচ সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কোরআন ও হাদিসের দৃষ্টিকোণ আলোকপাত করলে ধন্য হব। বাচ্চার বয়স 2 বছর হওয়ার আগে মায়ের বুকের দুধ বন্ধ করলে কোনো গুনাহ হবে কিনা? ওযুর পরে কালিমায়ে শাহাদাত পড়তে হয়, আকাশের দিকে না তাকিয়ে এভাবে পড়লে কি সওয়াব পাওয়া যায়? কোরআনে কারীমের সিজদা আয়াত তেলাওয়াত করার পর সিজদা না দিলে গুনাহ হবে কিনা? নামাজে দাঁড়ালে বিভিন্ন রকমের চিন্তা আসে, করণীয় কি হবে? দেখুন, আমাদের বেশিরভাগ মুসলমান, বিশেষ করে মুসল্লি যারা নিয়মিত নামাজ আদায় করেন, ভাইদের বোনদের প্রশ্ন হলো, অভিযোগ হলো, নিজের ব্যাপারে নিজের অনুযোগ হলো যে নামাজে মনোযোগ থাকে না। আমি একটা কথা বলি যে নামাজে মনোযোগ থাকে না, এর কারণ কি? এর অনেক কারণ আছে। শেখ বিন বাজ রাহিমাহুল্লাহ তিনি নামাজে মনোযোগ না থাকার 33টি কারণ চিহ্নিত করেছেন এবং এটার উপরে একটা আর্টিকেল তৈরি হয়েছে, সেটার বাংলা অনুবাদ করেছি আমি, বিভিন্ন জাতীয় দৈনিকে প্রকাশও হয়েছে। এই কারণগুলোর ভিতরে মূল কারণ যেটা, সেটা হলো সারা দিন রাত 24 ঘন্টার মধ্যে আমাদের চিন্তাতে, মননে, মগজে, মস্তিষ্কে দুনিয়া আর দুনিয়া। শুধু কিভাবে একটু পয়সা কামাবো, কিভাবে একটু দুনিয়ার কোনো ধান্দা হাসিল করব, আখিরাতের চিন্তা আমাদের মাথায় খুব একটা থাকে না। সারাদিন যখন আপনি দুনিয়ার চিন্তা করবেন, তো 5 মিনিট 10 মিনিটের জন্য আপনি যখন নামাজে দাঁড়াবেন, সালাতে দাঁড়াবেন, তখন আপনার ওই ঘুরে ফিরে দুনিয়ার চিন্তাটাই আসবে, সেটাই স্বাভাবিক। এই জন্য আখিরাতমুখী জীবন যাপনের জন্য আমাদেরকে কোরআন এবং হাদিসের ছায়াতলে আসতে হবে, বেশি বেশি করে করে কোরআন কারীম বুঝে পড়তে হবে এবং নিজের ভিতরে জোহদ বা দুনিয়া বিমুখতার যে গুণ সেটা আনতে হবে। যত বেশি আপনি আখিরাতের চিন্তা সব সময় করতে পারবেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে দেখবেন জিকির প্রতিটা পদে পদে, প্রতিটা পদে পদে। বাসা থেকে বের হচ্ছেন বিসমিল্লাহ, প্রবেশ করতেছেন বিসমিল্লাহ, খাবার শুরু করছেন বিসমিল্লাহ, মাঝে মাঝে আল্লাহর প্রশংসা, শেষে আবার দোয়া, হ্যাঁ, ওযু করছেন বিসমিল্লাহ, সালাতের শুরুতে সালাত পুরোটাই জিকির। এভাবে বাজারে যাচ্ছেন বিসমিল্লাহ, উমরার ইহরাম বাঁধছেন আল্লাহর নাম, হজের ইহরাম বাঁধছেন আল্লাহর নাম, সারাক্ষণ আল্লাহর জিকির তিনি করতেন। কেন? কারণ হলো ইমানদার তার চিন্তা এবং মননে সর্বক্ষণ যখন আল্লাহ তাআলাকে ধারণ করবে, সবসময় যখন আল্লাহর স্মরণ রাখবে, তখন তার নামাজের মধ্যে মনোযোগ অটোমেটিকলি চলে আসবে। সারাদিন শুধু দুনিয়া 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 করবেন, আর আপনি চাইবেন নামাজের 10 মিনিট দুনিয়ার কোনো চিন্তা আসবে না, সম্পূর্ণ শুধু আখিরাতের চিন্তা আসবে, এটা আসলে বাস্তবসম্মত কথা না। এই জন্য দুনিয়ার যে মোহ, দুনিয়ার যে আপনার নেশা, এটাকে কমায় আনার জন্য দুনিয়া বিমুখ আল্লাহর নেককার বান্দাদের সোহবত এবং সাহচর্য দরকার, কোরআন এবং হাদিস অধ্যয়ন করা দরকার বুঝে বুঝে, এবং দুনিয়া বিমুখতা সম্পর্কে বিভিন্ন বই পুস্তক আছে, সেগুলো পড়া শোনা, এগুলোর মাধ্যমে ইনশাআল্লাহ নামাজে মনোযোগ সৃষ্টি করা সম্ভব হবে। এছাড়া মনোযোগ সৃষ্টি করার জন্য সহায়ক অনেক আমলে পরামর্শ আপনারা বিভিন্ন সময় পেয়ে থাকেন। কি পড়ছেন সেটা বুঝে বুঝে যদি পড়েন ইনশাআল্লাহ মনোযোগ আসবে। আর ধীরে ধীরে যদি আপনি নামাজ পড়েন মনোযোগ আসবে ইনশাআল্লাহ। কারণ প্রতিটা রোকনে যদি আপনি দীর্ঘ সময় নেন তাহলে সেক্ষেত্রে আপনার চিন্তা করার সুযোগ আসবে। আপনি যদি শুধুমাত্র মুরগির ঠোকরের মতো উঠবস করেন তাহলে আপনি চাইলেও মনোযোগ আনতে পারবেন না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সালাতে খুশু এবং খুজু অবলম্বন করে প্রকৃত অর্থে যেভাবে সালাত আদায় করলে আল্লাহর রেজামন্দি হাসিল হবে, জান্নাত হাসিল হবে, সেরকম সালাত যে সালাত আমাদেরকে ফাহশা, অশ্লীল এবং অন্যায় কাজ থেকে বাঁচিয়ে রাখবে, সেরকম সালাত আদায় করার তৌফিক দান করুন, বলুন আমিন। এরপরে প্রশ্ন হলো, পরের জমি যদি রেকর্ড করে খারিজ করে নেয়, অথচ সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কোরআন ও হাদিসের দৃষ্টিকোণ আলোকপাত করলে ধন্য হব। দেখুন, কোন ব্যক্তি যদি অন্যের জমি নিজের নামে করে নেয়, অন্যের আইল ঠেলাঠেলি করে, হারাম উপার্জন করে, আবার লোকটা নামাজও পড়ে, কপালে তার দাগও পড়ে গেছে, মুখে লম্বা দাড়িও আছে, গায়ে লম্বা জুব্বাও আছে, মাথায় মাশাআল্লাহ বড় একটা টুপিও আছে, আবার হজ উমরাও করে, এই টাইপের মুসলমানরা আত্মপ্রবঞ্চনার শিকার, নিজেকে নিজে প্রতারণা করছেন তিনি। তিনি মনে করেন তার নামাজ রোজা, তার এই সমস্ত নেকামল তাকে জান্নাত পাইয়ে দিবে। বান্দার হক যে ব্যক্তি নষ্ট করবে, সে আল্লাহর হক যদি শতভাগও আদায় করে আর বান্দার হকে যদি কোনো তোয়াক্কা না করে, বেপরোয়া হয় আর বান্দার হক নষ্ট করে, তো কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন তার এই বান্দার হক নষ্ট করার অপরাধ মাফ করবেন। মুসনাদে আহমদের বর্ণিত হাদিস নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর আদালতে তিন ধরনের মামলা উঠবে। এক ধরনের মামলার কোনো শুনানি হবে না, সেটা হলো শিরক। শিরকে আকবর করে মারা গেলে বিনা হিসাবে জাহান্নাম, কোনো কথা শোনা হবে না। আরেকটা হলো আল্লাহবাদী মামলা, আল্লাহর হক নষ্ট করেছেন, নামাজে ত্রুটি করেছেন, রোজায় ত্রুটি করেছেন, হজে ত্রুটি করেছেন, এগুলোর ব্যাপারে আল্লাহ চাইলে বান্দাকে মাফ করে জান্নাত দিতেও পারেন, সেই সম্ভাবনা আছে। আর চাইলে আল্লাহ তাআলা শাস্তি দিয়ে তারপরে মাফ করতে পারেন। আর তৃতীয় মামলা হলো বান্দাবাদী মামলা, কোন মানুষের হক নষ্ট করেছেন, কোন মানুষের অধিকার নষ্ট করেছেন, এটা যদি হয় তাহলে এই মামলার ব্যাপারে আল্লাহ বলবেন এটার শুনানি হবে যার হক নষ্ট করেছো তার সাথে, সে যদি তোমাকে মাফ করে তো ভালো, আর না মাফ করলে নাই। আর কিয়ামতের ময়দানে বাপ সন্তানকে, সন্তান বাপকে, স্বামী স্ত্রীকে, স্ত্রী স্বামীকে, বন্ধু বন্ধুকে, কেউ কাউকে মাফ করবে না। কারণ ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, সবাই নিজের জান বাঁচানোর চেষ্টা করবে। এজন্য ভাইরা আমার, যে ব্যক্তি অন্যের জমি আত্মসাৎ করেন, নিজের নামে লিখিয়ে নেন, আইল ঠেলাঠেলি করেন, অবৈধভাবে অন্যের সম্পদ আহরণ করেন, এই ব্যক্তি নামাজ রোজা যত কিছুই করুক, এই ব্যক্তি কখনো আল্লাহ রাব্বুল আলামিনের রেজামন্দি হাসিল করতে পারবে না। যদি কেউ অন্যায় করার পর তার ভিতরে উপলব্ধি জাগ্রত হয়েছে, প্রায়শ্চিত্ত করেছেন, তওবা করেছেন, তাহলে পাওনাদারের পাওনা পরিশোধ করে দিয়ে আল্লাহর কাছে মাফ চাইলে আল্লাহ মাফ করতে পারেন এবং তার মাফ পাওয়া যেতে পারে ইনশাআল্লাহ। আমাদের সমাজে অনেক ভাইরা আছেন ইসলাম বুঝতে ভুল করেছেন। তারা মনে করেন ইসলাম মানে হলো শুধুমাত্র নামাজ রোজার নাম। ভাইরা আমার, নামাজ রোজার পাশাপাশি বান্দার হকের বিষয় অনেক বেশি কি থাকতে হবে, সচেতন সতর্ক থাকতে হবে। বরং আপনি যদি ফরজ কাজগুলো করেন, নফল কাজ বেশি না করেন, মানুষের হক নষ্ট করার ব্যাপারে সাবধান থাকেন, কারোর হক নষ্ট না করেন, আপনি জান্নাতি হওয়ার সম্ভাবনা অনেক জোরালো। আমি ভুল বললে ওস্তাদ ঠিক করে দিবেন এখানে ইনশাআল্লাহ। আর পক্ষান্তরে অনেক নফল আমল করেন, জিকির আজকার করেন, দোয়া দুরুদ করেন, মাশাআল্লাহ তাসবিহ তাহলিল করেন, কোরআন তেলাওয়াত করেন শুনেন, ওয়াজ মাহফিল করেন শুনেন, আবার ওয়াজ মাহফিলে টাকা পয়সাও দান করে দেন, আর এদিকে মানুষের হক নষ্ট করেন, তাহলে আপনার জান্নাতে যাওয়ার সম্ভাবনা একেবারেই ক্ষীণ। ভাইরা আমার, আমাদের সমাজে মানুষ মনে করে টাকা হলে বাঘের কল্লাও পাওয়া যায়, অতএব আগে পয়সা কামায় নেই, টিন চুরি করে, গম চুরি করে, হারাম উপার্জন করে, বিভিন্নভাবে অন্যায়ভাবে ঘুষের মাধ্যমে, সুদের মাধ্যমে মানুষের জমি জমা আত্মসাৎ করে টাকা পয়সা কামাই করে নেই, এরপরে টাকার পাহাড় গড়া হয়ে গেলে তারপরে এবার মসজিদে কিছু দিয়ে দিব, মাদ্রাসা কিছু দিয়ে দিব, মাহফিলে কিছু দিয়ে দিব, মাহফিলে বক্তা সাহেব দোয়া করে দিবেন, আল্লাহ হাজী সাহেবকে জান্নাত পার করে একেবারে ওই পাশে জাহান্নাম পর্যন্ত দিয়ে আসেন। কি বলেন, এই দোয়া কোনো কাজে আসবে? দুনিয়ার সব হুজুর, হারামাইনের ইমাম সাহেবরা সবাই মিলে যদি চিৎকার করে করে কাঁদে এই লোকের জন্য, এই হারামখোরের জন্য, তো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই দোয়া অন্তত মানুষের হক থেকে মুক্তি লাভের জন্য চুল পরিমাণ কোনো সহায়ক ভূমিকা রাখবে না। অতএব মানুষের হকের উপর সাবধান থাকবো তো আমরা ইনশাআল্লাহ। ভাইরা আমার, দুনিয়াতে কালো টাকা সাদা করার সিস্টেম আছে, আল্লাহর কাছে কালো টাকা সাদা করার কোনো সিস্টেম, কালো টাকা সাদা করার একটাই সিস্টেম, যার হক মেরেছেন তারটা ফেরত দিবেন, তাকে পান না তার ওয়ারিসদেরকে দিবেন, তাদেরকেও পান না গরিব দুঃখীকে তাদের সওয়াবের নিয়তে দান করবেন, নিজে সওয়াবের আশা করবেন না। এরপর আল্লাহর কাছে মাফ চাইবেন, ইনশাআল্লাহ মাফের আশা করা যায়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই কঠিন বাস্তবতা, এই কঠিন বিষয়টিকে বোঝা এবং উপলব্ধিতে আনা, আমল করার তৌফিক দান করুন। এরপরে প্রশ্ন হলো, বাচ্চার বয়স 2 বছর হওয়ার আগে মায়ের বুকের দুধ বন্ধ করলে কোনো গুনাহ হবে কিনা? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে বলেছেন যে 2 বছর এটা হলো যে ব্যক্তি সন্তানকে দুগ্ধদানের সময়টাকে পরিপূর্ণ করতে চায়, মেয়াদটাকে পূর্ণ করতে চায়, এই ব্যক্তির জন্য সময় হলো হাউলাইনি কামিলাইনি, 2 বছর। যদি 2 বছরের নিচে দুধ বন্ধ করতে চায় কোনো মা, কোনো কারণে তার কষ্ট হয়, অসুবিধা হয়, অথবা দুধ পাওয়া যায় না, নানা কারণে যদি আগে বন্ধ করেন, তাতে মায়ের কোনো গুনাহ হবে না। তবে যদি কোনো ওজোর ছাড়া, আজকাল একটা স্টাইল বের হয়েছে, আল্লাহ মাফ করুন, অনেক মায়েরা সন্তানকে দুধ দিতে চান না। কেন? কারণ তার শরীর ভেঙে যাবে, রূপ লাবণ্য নষ্ট হয়ে যাবে, সেই জন্য দুধ দিতে চান না, আলগা দুধ খাওয়ায়। আছে না নাই?
আল্লাহ রাব্বুল আলামিন মায়ের বুকে যে দুধ দিয়েছেন, এটা কার রিজিক? বাচ্চার রিজিক। অতএব তথাকথিত নিজের শরীর ভেঙে যাবে, সৌন্দর্য নষ্ট হয়ে যাবে, এই অজুহাতে যদি কোনো মা তার শিশু সন্তানকে বঞ্চিত করেন, তাহলে অবশ্যই সেটা সন্তানের প্রতি অবিচার হবে, সেটা তার জন্য উচিত কাজ না। কিন্তু যদি কোনো ওজরের ভিত্তিতে ধরুন 15 মাস, 16 মাস, 17 মাসেই আগেই বন্ধ করে দিলেন, তাতে ইনশাল্লাহ কোনো গুনাহ হবে না। এরপরে প্রশ্ন হলো, ওযুর পরে কালিমায়ে শাহাদাত পড়তে হয়, আকাশের দিকে না তাকিয়ে এভাবে পড়লে কি সওয়াব পাওয়া যায়? ওযু শেষ হওয়ার পর কেউ যদি কালিমায়ে শাহাদা পাঠ করে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, কেউ যদি কালিমায়ে শাহাদা পাঠ করে ওযু করার পর, এবং কোন কোন riwayate একটা দোয়ার কথা আসছে, আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিন ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন, এই বিশেষ করে কালিমায়ে শাহাদা এবং পাশাপাশি এই দোয়াটাও কোন কোন বর্ণনায় আসছে। এটা যদি কেউ ওযুর পরে পাঠ করে, ওযুকে আগে ঠিক মতো করতে হবে, তারপরে যদি পাঠ করে সুন্দর মতো ওযু করার পর, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এই ব্যক্তির জন্য জান্নাতের 8 দরজার যে কোনোটা দিয়ে প্রবেশ করার সুযোগ তৈরি হয়। এই আমলটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা আমল, কিন্তু আগে ইসবাগে ওযু করতে হবে। ওযুর ক্ষেত্রে সমস্ত হাদিসগুলো দেখলে দেখা যায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওযুকে ইসবাগ করতে বলেছেন, অর্থাৎ ওযুকে পরিপূর্ণ করতে বলেছেন। ওযুর পরিপূর্ণতা বুঝেন, এই যে শীতের সময় একটু কোন রকম পানি দিয়ে তাড়াতাড়ি করে আপনি জান বাঁচায় ফেললেন, এটা কি পরিপূর্ণ ওযু হয়? ভালো করে ডলতে হয়, ভালো করে ডলতে হয়। ওয়াইলুল আকাবি মিনান নার, পায়ের গিরাগুলো গোড়ালিগুলো শুকনা থাকে, এবং বিশেষ করে শীতের সময় ত্বকের যত্ন নিতে হয় যেরকম, ওযুরও যত্ন নিতে হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এগুলোকে জাহান্নামের আগুন থেকে বাঁচাতে বলেছেন, অর্থাৎ ভালো করে ডলতে বলেছেন। এর মাধ্যমে আপনি ওযুকে পরিপূর্ণভাবে করলেন, বিসমিল্লাহ বলে করলেন। ওযুর সাথে মেসওয়াক করা, এটা একটা গুরুত্বপূর্ণ সুন্নাহ। আজকাল এই সুন্নাহ হারিয়ে গেছে। মেসওয়াক আমাদের পকেটে আছে, বেশিরভাগ মানুষের নাই। তো যাই হোক, ওযুকে যদি আপনি যথাযথভাবে করেন, সমস্ত সুন্নাতগুলো মেনে করেন, এরপরে কালিমায়ে শাহাদা পাঠ করেন, এই ফজিলত পাওয়া যাবে। এখন কথা হলো আকাশের দিকে তাকাতে হবে কিনা। তাকানোর ব্যাপারে কয়েকটা বর্ণনা পাওয়া যায়। বেশিরভাগ বর্ণনাতে তাকানোর শর্ত নাই। কোন কোন বর্ণনায় আকাশের দিকে তাকিয়ে এই কালিমায়ে শাহাদা পাঠ করার কথাও বর্ণিত আছে। একটা প্রশ্ন সম্পর্ক আছে, সেটা হলো কোরআনে কারীমের সিজদা আয়াত তেলাওয়াত করার পর সিজদা না দিলে গুনাহ হবে কিনা। তো দ্বিতীয়টার উত্তর হলো যে হানাফি মাযহাব অনুযায়ী ফিকহে হানাফির দৃষ্টিকোণ হলো তেলাওয়াতে সিজদা দেওয়া ওয়াজিব। যদিও সৌদি আরবের ওলামা একরাম, অন্যান্য ওলামা একরাম অনেকে এটাকে সুন্নতে মুআক্কাদা বলেছেন। সুন্নতে মুআক্কাদা এটাও ওয়াজিবের কাছাকাছি, অর্থাৎ এটা করবে একজন মানুষ। তো সিজদায় তেলাওয়াত বা কোরআনে কারিমে যে তেলাওয়াতে সিজদা আছে, এটা অনেকে করেন কি, খতম হয়ে গেলে একসাথে 14টা গুনে গুনে দিয়ে দেন।
আছে না না এরকম অনেকে? এটা সুন্নাহ সম্মত কাজ না। সুন্নাত হলো সাথে সাথে দেওয়া। আমরা সিজদার আয়াত তেলাওয়াত করার পরে সিজদা কেন দেই? এর কারণ হলো যেই সিজদার আয়াত পড়ার পর আমরা সিজদা দিচ্ছি, ওই সিজদায় হয়তো বলার নির্দেশ আছে, আল্লাহ নির্দেশ করেছে তোমরা সিজদায় লুটিয়ে পড়ো, এই জন্য সাথে সাথে আমরা ব্যবহারিক সিজদা দিয়ে আল্লাহর নির্দেশটা বাস্তবায়ন করি। এটা আপনি একদিন করে পড়লে তো আর ওইটার সেই বাস্তবতা যথার্থতা থাকলো না। আবার কখনো কখনো আল্লাহর কোন নেককার বান্দা আল্লাহর কোন নিয়ামত পেয়ে সিজদা লুটিয়ে পড়েছেন, সেই বিবরণ শোনার পর আমরাও সিজদা লুটিয়ে পড়ে তার সাথে সাদৃশ্য গ্রহণ করার চেষ্টা করি। তো এই জন্য সিজদার আয়াতগুলো যখন পড়বো সাথে সাথে দেওয়াটা উত্তম, পরে দিলেও আদায় হয়ে যাবে।